আসসালামু আলাইকুম। সালাম জানাই চৌষট্টি জেলার বিভিন্ন রাষ্ট্রে থাকা ভাই ও বোনেদেরকে সালাম জানাই। বলতে চাই, বাংলাদেশে আজকে আপনারা দেখেছেন যারা ক্ষমতায় বসেছে তাদের আজকের কি করা উচিত ছিল আপনারা জানেন। তত্ত্বাবধায়ক সরকারের কাজ হলো নিরপেক্ষ থাকা, যারা অন্যায় অত্যাচার জুলুমবাজি করবে তাদেরকে আইনের আয়ত্তে আনা। আজকে আমি বিচার দিতে চাই বিভিন্ন রাষ্ট্রে থাকা চৌষট্টি জেলার ভাই বোনেদের কাছে, আজকে তারা ক্ষমতায় বসে যেভাবে একটা দলের পরে নির্যাতন চালাচ্ছে, সেই দলটা হলো ওই টুঙ্গি পাড়ায় ঘুমিয়ে থাকা বঙ্গবন্ধুর দল। জননেত্রী শেখ হাসিনার কর্মীদের পরে যেভাবে নির্যাতন চালাচ্ছে, অন্যায় অত্যাচার করছে সনাতন ধর্মের লোকেদের।